সবাইকে শুভেচ্ছা। ভয়েস মেরিনা লাইভ স্টুডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি জাহেদ সরোয়ার সোহেল। আমাদের প্রতিদিনকার আয়োজন সংবাদ পর্যালোচনায় আজকে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন কক্সবাজারের জ্যেষ্ঠ সাংবাদিক এবং দৈনিক জনকণ্ঠের কক্সবাজার প্রতিনিধি মোহাম্মদ এইচ এম এরশাদ। আপনাকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে আমাদের হাতে এসে পৌঁছেছে কক্সবাজার থেকে প্রকাশিত পনেরোটি দৈনিক। আমরা দৈনিকের যে প্রধান শিরোনাম সেই শিরোনামগুলোতে একটু আলোকপাত করছি। প্রথমে আমাদের হাতে আছে দৈনিক বাকখালী। বাকখালীতে যে প্রধান শিরোনাম করা হয়েছে, আট জনের ফাঁসি, তেরো জনের যাবজ্জীবন, বিশ্বজিৎ হত্যা মামলা। সেই সাথে এতে সেকেন্ড লিড রয়েছে আবুল মাল মুহিত শেয়ার ব্যবসায়ী সৈয়দ আশরাফ এইচএসসি পাস, আশ্চর্যবোধক চিহ্ন। এরপরে আমাদের হাতে আছে দৈনিক হিমছড়ি। হিমছড়িতে যে প্রধান শিরোনাম, রাজনীতিবিদদের সতর্ক করলো আদালত, যেটা সেকেন্ড লিড করা হয়েছে। শুরুতেই এমপি বদির প্রচারণার গাড়ি ও অফিসে অগ্নিসংযোগ, সরকার সমর্থকদের ইউপি চেয়ারম্যানের বাড়িতে হামলা, গাড়ি ভাঙচুর। দৈনিক সমুদ্র কণ্ঠ আমাদের হাতে এসেছে। এখানে যে প্রধান শিরোনাম, বন্ধুহীন বাংলাদেশ, ভবিষ্যৎ সরকারের আন্তর্জাতিক বৈধতার সংকট, যে সেকেন্ড লিডটি করা হয়েছে। সমুদ্র কণ্ঠে সংবাদ প্রকাশের পর কক্সবাজার পাসপোর্ট অফিসের মাধ্যমে ভুয়া পাসপোর্টধারী আবু সৈয়দের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু। জনাব এইচ এম এরশাদ, আমরা যে কয়টি পত্রিকা আমরা আলোকপাত করলাম, দেখা গেল এখানে যে দু একটিতেই আপনার উখিয়া টেকনাফের সংসদ সদস্য প্রার্থী বর্তমান সাংসদ আব্দুর রহমান বদির গাড়ি ভাঙচুর কথাটি খুব গুরুত্ব সহকারে ছাপানো হয়েছে। আপনিও উখিয়ার বাসিন্দা এবং এক্স্যাক্টলি আপনি পালংখালী ইউনিয়নের বাসিন্দা। গতকাল যে ঘটনাটি সংঘটিত হয়েছে এটি পালংখালী ইউনিয়নের থায়মখালী স্টেশনে। তো বিষয়টি সম্পর্কে আপনার মূল্যায়ন কি? আসলে প্রকৃত ঘটনা সাংবাদিক হিসেবে কি হয়েছে আপনি আমাদেরকে একটু বলতে পারবেন?
ধন্যবাদ আপনাকে। আসলে নির্বাচনী প্রচারণা করতে গিয়ে কিছু অবরোধকারী এবং নির্বাচন বিরোধী কিছু দুষ্ট চক্রের রোষণার উপরে এই গাড়িটা ভাঙচুর হয়েছে। বর্তমান সরকার সাংবিধানিক সংবিধান অনুসারে নির্বাচন ঘোষণা করেছে, সেই হিসাবে ইসি নির্বাচনী প্রচারণার অনুমতি দেয় প্রার্থীরা নির্বাচনী মাঠে নেমেছে।
এটা অত্যন্ত দুঃখজনক যে নির্বাচনী প্রচারণার গাড়িতে আগুন দেয়া, ভাঙচুর করা অত্যন্ত দুঃখজনক এবং অন্যায় কাজ, বেআইনি কাজ। এগুলো থেকে যেই হোক পরিহার, দূরে সরে থাকা দরকার এবং এই সমস্ত অবৈধ কাজ পরিহার করা দরকার এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা দরকার।
ব্যবস্থা নেওয়া দরকার। তবে আমরা এখানে জানিয়ে রাখি যে দর্শক, একটু আগে আমরা যেটা জেনেছি যে এমপি বদির যে প্রচার মাইকে হামলা হয়েছিল গত রাতে থাইমখালীতে, এ বিষয় নিয়ে উখিয়া থানায় গত রাতে একটি মামলা দায়ের করা হয়েছে। এগারো জনকে স্থানীয় ইউপি চেয়ারম্যান মোহাম্মদ গফুর উদ্দিনকে আসামি করে এগারো জনকে এজাহার নামীয় আসামি করে একত্রিশ জনকে আসামি করা হয়েছে সর্বমোট, সেখানে এগারো জন এজাহার নামিয়ে রয়েছে। আর কিছুক্ষণ আগে আমরা যেটা জেনেছি যে সেখানকার স্থানীয় ইউপি সদস্য মফিজুর রহমানকে আটক করেছে, তিনি এগারো নম্বর আসামি বলে আমাদের উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, নবাগত ভারপ্রাপ্ত কর্মকর্তা আমাদের জানিয়েছেন। এবং এই এই যে মামলাটি দায়ের করা হয়েছে সেই মামলার নম্বর হচ্ছে জিআর মামলা একত্রিশ এবং এটি সন্ত্রাস বিরোধী আইনে বারো ধারায় মামলাটি রুজু করা হয়েছে বলে আমাদের উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদুল কবির জানিয়েছেন। আমরা চলে যাচ্ছি আরেকটি দৈনিক আমাদের হাতে এসেছে, আমাদের কক্সবাজার। নির্বাচনী প্রচারণার গাড়ি জ্বালিয়ে দিয়েছে অবরোধকারীরা, আহত চার। এখানে যে কথাটি আলোচনা করছিলাম সেখানেই এই বিষয়টি। আরেকটি আছে যে এখানে শহরে গতকাল একটি র্যাবের বড় অভিযান হয়েছে, সেখানে দেড় কেজি হেরোইন উদ্ধার করা হয়েছে। এরপর রয়েছে দৈনিক আপন কণ্ঠ, টানা অবরোধে বিপর্যস্ত জনজীবন। আর বক্স আইটেম করে একটা এখানে বিশেষ একটা আইটেম করা হয়েছে। বক্স আইটেমে গণমাধ্যম সরকারকে সরকারের চাপে জনগণের কথা বলছে না সাংবাদিক নেতারা। দৈনিক রূপসী গ্রাম আমাদের হাতে আছে, উখিয়া আওয়ামী লীগ প্রার্থী নির্বাচনী প্রচারণা গাড়ি ও মাইকে অগ্নিসংযোগ, এটা আমরা আগেই আলোচনা করেছি। আর বিশ্বজিৎ হত্যা, আট জনের ফাঁসি, তেরো জনকে যাবজ্জীবন। আজকের কক্সবাজার, আজকের কক্সবাজারে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংবাদ আছে যে সেকেন্ড লিড, অবরোধের কারণে সরবরাহ বন্ধ, কক্সবাজারে ঔষধ সংকট। এটা অত্যন্ত মানবিক বলে মনে হচ্ছে যে কক্সবাজারের কারণে অবরোধের জন্য ওষুধ আসতে পারবে না, এটা এটা তো কখনো কাম্য নয়।
হ্যাঁ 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 ওষুধ আসতে পারতেছে না, এটা কাম্য নয়।
এখানে আরেকটি সংবাদ হচ্ছে কি, সদর হাসপাতালের পঞ্চম তলায় ফাটল। যারা মানুষের স্বাস্থ্য নিয়ে কাজ করবে, স্বাস্থ্য ভালো রাখবে, তাদের অবস্থায় যদি অস্বাস্থ্যকর হয়ে যায় তাহলে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা? আপনার মূল্যায়ন কি?
এটা আসলে গরিব জনসাধারণ যখন রোগ রোগাক্রান্ত হয় তখন হাসপাতালে ছুটে যায়। হাসপাতাল হাসপাতাল কর্তৃপক্ষের উচিত যে হাসপাতালের স্বাস্থ্যসম্মত পরিবেশ বজায় রাখা এবং রোগীদের সেবা প্রদানে তাদের আগ্রহ আরো বাড়িয়ে দেওয়া।
বাড়িয়ে দেওয়া। সে আশা করি সেই লক্ষ্যেই কাজ করে যাবে হাসপাতাল কর্তৃপক্ষ।
এবং আর কোনো ফাটল মানুষের মনে, এই যে হাসপাতালে ফাটল ধরলো, কিন্তু মানুষের মনে যাতে আস্থার জায়গাটি যেন ফাটল না ধরে।
হ্যাঁ,
আমাদের হাতে আছে দৈনিক আলোকিত উখিয়া, সরকার আর্থিক সংকটে। কোন জায়গা থেকে বলেছেন আমি জানি না। গফরউদ্দিন চেয়ারম্যানের বিবৃতি, এখানে একটি এমপি বদি আমাকে হত্যার হুমকি দিয়েছে। এখানে আপনার ইউপি চেয়ারম্যান যে যার বিরুদ্ধে মামলা হয়েছে সে বলছে যে কি এমপি বদি তাকে উল্টো হত্যার হুমকি দিয়েছে। আসলে বিষয়টা কি আপনি কতটুকু জানেন বিষয়টা?
এখন দুজন যদি মামলার বাদী এবং বিবাদী হয়, তাহলে বাদী অবশ্যই বিবাদীর মানে বিরুদ্ধে বলবে, বিবাদী এবং বাদীর বিরুদ্ধে বলবে, এটা তো স্বাভাবিক ব্যাপার।
খুবই স্বাভাবিক ব্যাপার। আমাদের হাতে আছে দৈনিক সমুদ্র বার্তা, বিশ্বজিৎ হত্যা, ছাত্রলীগের আটজনের মৃত্যুদণ্ড, উখিয়ায় দেশীয় তৈরি ঔষধ পাচার, এটা খুব প্রায় সময় এটা ঘটে থাকে। আমাদের হাতে আছে দৈনিক সৈকত, দৈনিক সৈকতেও যথারীতি আট জনের ফাঁসি, তেরো জনের যাবজ্জীবন এই সংবাদটির সাথে। এবার টেকনাফ বাস জ্বালিয়ে দিল দুর্বৃত্তরা, পরিবহন সেক্টরে আতঙ্ক। এটাও ঠিক টেকনাফের যে সংবাদ আমরা পেলাম সেখানে আরেকটি হচ্ছে এখানে দৈনিক দেশ বিদেশ, বিএনপির কর্মীরা মাঠে, নেতারা নেই। অন্যদিকে ভয়েস মেরিনাই ভয়েস মেরিনাকে তাহা ইয়াহিয়া উখিয়া টেকনাফকে শিক্ষার আলোয় আলোকিত করতে প্রার্থী হয়েছে। এরশাদ, আপনি যে একজন সচেতন নাগরিক, সাংবাদিক, অন্যদিকে আবার উখিয়ার আপনি একজন ভোটার, আপনার আসনে নির্বাচন হচ্ছে। গতকাল আমাদের এই স্টুডিওতে তাহা ইয়াহিয়া এসেছিল, অত্যন্ত টকবগে তরুণ, এবং সে আমেরিকা থেকে লেখাপড়া বিবিএ কমপ্লিট করে আমেরিকার নিউ ইয়র্কের ব্রুকলিন ব্রুকলিন ইউনিভার্সিটি থেকে বিবিএ কমপ্লিট করে এসেছে। তার থেকে আমরা আলোচনা করেছি, সেও খুব আশাবাদী জয়ের ব্যাপারে। আসলে নির্বাচনে নির্বাচন ফলাফল কিরকম হতে পারে এবং নির্বাচনের মানুষের আগ্রহটা কেমন আপনার এলাকায়, সাংবাদিক হিসেবে আপনার মূল্যায়ন কি?
আসলে বিষয়টা এই মুহূর্তে বলা খুব কঠিন, জটিল প্রশ্ন। তারপরেও এলাকার বাসিন্দা হিসাবে এবং ভোটার হিসাবে, উখিয়া টেকনাফের লোক হিসাবে এটাই বলতে চাই, সত্যিকার ভাবে বলতে গেলে উখিয়া টেকনাফ এখনো শিক্ষা দীক্ষার দিক দিয়ে পিছিয়ে আছে এবং শাহপরীদ্বীপ অঞ্চল বলতে গেলে এখনো ভাসছে পানিতে, কিন্তু যথেষ্ট বর্তমান সরকারের আমলে উন্নয়ন হয়েছে, এলাকার উন্নয়ন হয়েছে, রাস্তাঘাটের উন্নয়ন হয়েছে, কালভার্ট ব্রিজ হয়েছে। এখন জনগণই বেছে নেবে শিক্ষিত সমাজ গড়ে তুলতে হলে কাকে নির্বাচিত করা দরকার।
জনগণের উপর আপনি ছেড়ে দিচ্ছেন। আমরা আমাদের হাতে আরেকটি দৈনিক আছে, দৈনিক কক্সবাজার বার্তা। আপনারা জানেন যে এটি এর আগে বের হতো, মাঝখানে বন্ধ হয়ে গিয়েছিল, এখন নতুন ব্যবস্থাপনায় এই পত্রিকাটি বের হচ্ছে। দৈনিক কক্সবাজার বার্তা, প্রধান যে শিরোনামটি, সৈকতে ঝাউ গাছ নিধনে বাধা নেই, আশ্চর্যবোধক চিহ্ন, কর্তৃপক্ষ বেখবর। আরেকটি বক্স আইটেম করা হয়েছে এখানে, থাইমখালীতে ইউপি চেয়ারম্যানের বাড়িতে হামলা ভাঙচুর, আওয়ামী লীগের নির্বাচনী অফিস ছাই। এটা আমরা আলোচনা করেছি। দৈনিক ইনানি পত্রিকা, সাংসদ বদির নির্বাচনী প্রচারণার গাড়িতে বিক্ষুব্ধ জনতার আগুন, বিশ্বজিৎ হত্যা মামলায় আট জনের ফাঁসি, তেরো জনের যাবজ্জীবন। এটা দৈনিক ইনানি যে কথাটা বলেছে যে বিক্ষুব্ধ বিক্ষুব্ধ জনতার আগুন দিয়েছে, জনতা এত বিক্ষুব্ধ যে বদি এতই জনবিচ্ছিন্ন যে তার গাড়ি দেখা মাত্রই, তার প্রচারণা মাইক মাত্রই আগুন জ্বালিয়ে দিয়েছে। বিষয়টা কি, কতটুকু এই বিষয় সম্পর্কে আপনি একমত হবেন?
এটা আসলে বিক্ষুব্ধ জনতা না বলে বিক্ষুব্ধ ওই অবরোধকারী যদি বললে তাহলে নিউজ হেডিংটা সঠিক হতো,
অবরোধকারীরা সঠিক হতো তাহলে। আচ্ছা, এখানে শব্দ প্রয়োগে আরো সতর্ক হওয়া উচিত নয় কি আমাদেরকে?
সতর্ক হওয়া উচিত।
দৈনিক দৈনন্দিন আমাদের হাতে আছে, আমাদের দৈনিক দৈনন্দিনের যে প্রধান শিরোনাম যথারীতি বিশ্বজিৎ হত্যা মামলা, আট জনের ফাঁসি, তেরো জনকে যাবজ্জীবন। আরেকটি যেখানে যে প্রচার মাইকটি পোড়ানো হয়েছে সেই মাইকের আমি একটু ক্লোজ করে দেখাতে চাই। আমি অনুরোধ করবো যে এটা খুব ক্লোজ করে রাখার জন্য, যে কারণ একমাত্র দৈনিক দৈনন্দিন পত্রিকায় এই এই যে পুড়ে যাওয়া যে প্রচার মাইক, প্রচার মাইকে যে সিএনজি ছিল এটির ছবি এখানে আমরা পেয়েছি। এবং এখানে যে হেডলাইনটি করা হয়েছে, এমপি বদির প্রচারণা গাড়ি ও কার্যালয়ে আগুন, আহত চার, প্রতিবাদে স্থানীয় ইউপি চেয়ারম্যানের বাসা ভবন, চেয়ারম্যানের বাস ভবন ও গাড়ি ভাঙচুর। এই সেই প্রচার মাইক যেটি গতকালকে থাইমখালী স্টেশনে এসে পৌঁছালে আগুন দেওয়া হয় এবং এখানে নির্বাচনী কার্যালয় ভাঙচুর করা হয়। সবশেষ যে দৈনিকটি আমাদের হাতে আছে কক্সবাজারের প্রচারিত দৈনিক কক্সবাজার, এখানেও যথারীতি এই ছবিটি দেওয়া হয়েছে। দৈনন্দিন এবং দৈনিক কক্সবাজারে এই যে যে পুড়িয়ে ফেলা হয়েছে সেই সিএনজিটি ছবি দেওয়া হয়েছে। এবং জেলায় সার, বীজ, কীটনাশক সংকট, খরচ বেড়েছে শীতকালীন সবজি উৎপাদনে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংবাদ যে জেলায় সার, বীজ, কীটনাশক সংকট, এটিও অবরোধের কারণে আসতে পারছে না,
লাগাতার অবরোধের কারণে কীটনাশক আসতে পারতেছে না, সার আসতে পারতেছে না, এবং কৃষকদের চাষাবাদে ওই চাষাবাদ করতে কষ্ট হচ্ছে। এইরকম লাগা অবরোধ যদি আরো থাকে তাহলে কৃষকদের তো সীমাহীন দুঃখে পড়বে এবং তাদের ওই কপালে হাত দেওয়া ছাড়া, মাথায় হাত দেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না।
আর কোনো উপায় থাকবে না। এই ছিল আমাদের সর্বশেষ আয়োজন। জনাব এইচ এম এরশাদ, আপনাকে ধন্যবাদ। দর্শক, এই ছিল আমাদের আজকের সংবাদ পর্যালোচনা। পনেরোটি দৈনিক নিয়ে আমরা আলোচনা করলাম। সব কয়েকটি ব্যতিক্রম ব্যতি রেখে সব সংবাদপত্রই সম্ভাবনার কথা বলছেন এবং সংবাদপত্রের নীতিমালার জায়গা থেকে তারা আরো বেশি সচেষ্ট হবেন, সমাজ পরিবর্তনে তারা সহায়ক ভূমিকা রাখবেন, এমন প্রত্যাশা শেষ করছে আমাদের আজকের সংবাদ পর্যালোচনা। আর এই অনুষ্ঠানটি আবার আপনি দেখতে চাইলে লগ ইন করুন W W W dot V O I C E M A R I N A voice marina dot com. ধন্যবাদ সবাইকে।